লাখ লাখ টাকা আমি বাঁচাইছি সুমন ভাই আর মামুনের।
বাঁচাই দিতেছ। তো মাটির সব কিছু নিয়ে নিছি। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকের দিনটা অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে। তারপর বাসায় কিছু কাজ ছিল, ওই কাজগুলো সেরে রুফিকে স্কুল থেকে আনতে হবে, কারণ আজকে মামুন ভাই একটু বিজি ছিল, তাই রুফির স্কুলে আমি আর নুহাস মিলে চলে গেলাম ওকে পিক করতে। তো রুফিকে পিক করে চলে আসছি বাসায়। তারপরে এসে আলিজেকেও ঘুম পাড়ায় দিলাম।
চা খাইতেছি আমরা।
হেপি আপু চা বানাই দিচ্ছে,
আগে কিন্তু আমার মিল্কের মানে দুধের চাটা অভ্যাস ছিল না, একবার খাই আম্মা মজা লাগছে, এখন খাই।
খুব
সুযোগ হয়েছে, ঈশাল ঘুমাইতেছে,
আমি তো শান্তি নিচে আড্ডা দিতেছি আর রুফির পাপা ঈশানকে দেখতেছে। গতকাল রাতে ঘুমাইছি, তোমার কাছে ছিল না।
ভালোই।
হুম, দেখছো একটা মা কত কষ্ট করে বাচ্চার সাথে
রাত থেকে উঠে যায়।
রুফি ওকে সিট সিট করো মাম্মির সাথে।
ঘুমানো যায় না। আর এই যে প্রথম মনে হয় জীবনের প্রথম এভাবে ঘুমাইতেছে।
হুম,
ঈশাল আসার পরে একটু ভদ্র হয়ে গেছে।
সে খুবই জ্বালায় মাম্মিকে।
Thank you Juthi, Nuhash, তোমরা রুফিকে পিক করছো। রুফির পাপা একটু বিজি ছিল, নাহলে এই সময় জুথিকে
না, রুফির পাওয়া যায় না।
যে বিজি থাকো।
ব্যস্ত।
হ্যাঁ, জব করে এখন, এখন থেকে তোমার চুলও কাটতে পারবো।
তুমি তো আছোই হেয়ার ড্রেসার খুকি আপু,
আমি আমি আমেরিকা থেকে এসে দেখি রুফির পাপার চুল কি এলোমেলো। আমি বলি, তুমি সেলুনে যাও না, তার পছন্দ না, আমি চুল কেটে দিছি এসে, আমার কাটা ছাড়া তার পছন্দ না।
তো আমি তো ওয়েট করতেছিলাম দেড় দেড় মাস,
তোমার তোমার কত বছর ধরে চুল কাটি? লাখ লাখ টাকা আমি বাঁচাইছি সুমন ভাই আর মামুনের।
বাঁচাই দিতেছ।
টেন ইয়ার্স টেন ইয়ার্স।
হুম, টেন ইয়ার্স ধরে।
মোর দেন
তাহলে টেন ইয়ার্স ধরে আপনার প্রত্যেক মাসে তো একবার কাটা যায়। কাটা ধরো ফিফটিন পাউন্ড করে হইলো, তাইলে ধরো তোমার কতগুলা টাকা, লাখ কোটি টাকা বাঁচাই দিছ।
টেন পাউন্ড ধরো, এই টাকাগুলো আমরা দিও।
ধরো ছবি তো। পুতের বাসায় এখন আর আগের মতো ওইভাবে যাইতে পারি না ব্যস্ততার জন্য। তো নুহাস আমাকে রেখে চলে গেছে ও জবে, বলতেছে তুমি থাকো তাহলে পরে মামুন ভাই যেহেতু বাসায় আছে তুমি পরে চলে যাবা, কারণ রাতের বেলা দেখা যায় ভাইয়া আমাকে ড্রপ করে দিয়ে আসে, নুহাস তো নাইট শিফট করে। আর এদিকে হেপি আপু রান্নাবান্নারও ব্যবস্থা করতেছে খাওয়া দাওয়ার জন্য। তো আলিজেকে আমি ঘুম পাড়াইছিলাম, সে ঘুম থেকে উঠে গেছে, তারপর ওকে ফিডার দিলাম, এখন ফিডার খাচ্ছে। আর রাদিয়াও চলে আসছে নিচে, কারণ সে স্কুল থেকে আসছে। তো বাচ্চাগুলো সবগুলো একসাথে আলহামদুলিল্লাহ বড় হয়ে যেতেছে, আর একসাথে আমাদের ফ্যামিলি টাইম কাটাই। আসলে এটা অনেক বড় রহমত বিদেশের বাড়িতে এরকমভাবে ফ্যামিলি পাওয়া, যখন যার বিপদ লাগে বা যখন যার প্রয়োজন আমরা ওইভাবে মেনটেন করতে পারি। যেমন খুকিয়াপুর আজকে বিজি ছিল, রফিক স্কুল থেকে আনা, আমরা নিয়ে আসছি। আসলে ফ্যামিলির মানুষগুলা থাকলে না এই ছোট ছোট হেল্পগুলা বা এই ছোট ছোট সময়ের এগুলা মানে তখন মনে হয় যে না আসলেই পরিবারের মতো আপন কেউ হয় না। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যামিলির সবাই সবার দিক থেকে চেষ্টা করে যে সবার বিপদে আপদে বা সবার সব কিছুতে থাকার জন্য। আর সবাই দোয়া রাখবেন আমাদের ফ্যামিলি বন্ডিংটা যেন এরকমই থাকে, সবসময় এরকম থাকে, আর আমরা যেন সবসময় এভাবে মিলেমিশে সবাই মিলে থাকতে পারি। আলিজে মাম্মিকে সময় দিচ্ছে, কারণ মাম্মি আজকে পেঁয়াজু বানাবে, কারণ আমাদের হঠাৎ করে মনে হয়েছে যে পেঁয়াজু দিয়ে ভাত খাবো। তো এইটা আসলে আরও কম তেলে ভাজলে আরও বেশি মজা হয়। তো আলু ভাজি হয়ে গেছে, এটা হচ্ছে লাউয়ের ছিলকা দিয়ে ভাজি হয়েছে। তো আর এই পেঁয়াজু তারপর মরিচ সাথে এইটা অনেক দিন পরে খাইতেছি, কারণ লাস্ট কবে খাইছি আসলে ভাত দিয়ে স্পেশালি মনে নাই, কারণ আমরা মুড়ি দিয়ে খাওয়া হয় সচরাচর।
আলিজে মানুষ পচা কথা বলে, আলিজেকে আগে কত কথা বলছে আর এখন প্রশংসার শেষ নেই। হ্যাঁ, আন্টিরা এখন অনেক প্রশংসা করে। হ্যাঁ, তুমি কিছু বলো আন্টিদেরকে যে আন্টিরা তোমরা এত ভালো হয়ে গেছো, এখন অনেক প্রশংসা করো। আব্বা আল্লাহ পড়তেছে তো, মিল্ক পড়ে যাচ্ছে, এইভাবে না, রাইট ওয়েতে করো। নাও this way, hold this way.
পেঁয়াজগুলো ভাজাভাজি হইতেছে। তো আমরা যখন ইফতারের সময় খাই বা নর্মাল মুড়ি মাখা দিয়ে খাই, ওটা কিন্তু একদম ছোট ছোট হয়, আর ভাত দিয়ে খাওয়ার সময় একটু বড় করে হইলে অল্প তেলে ভেজে নিলে ওইটা কিন্তু অনেক মজা হয়। তো তেলটা একটু বেশি পড়ে গেছে, কিন্তু আর অল্প হইলে তখন কিন্তু আরও কেমন জানি হয়। ওইটা ভাত দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট, অনেক নরম থাকে আর কি, কারণ এটা বেশি মচমচে করা যাবে না। রাতও হয়ে গেছে, আমরা এখন রাতের খাবার দাবার খেয়ে ফেলবো, কারণ বাসায় যাওয়ার পর আমার আরও কাজ আছে, কারণ রাত প্রায় অলরেডি দশটা এগারোটার মতো বেজে গেছে। তারপর একটু আড্ডা দিয়ে আমার বাসায় চলে যেতে হবে।
ডেডি, উরি বাবা রে, ডেডিরে দেখে কি খুশি দেখো।
এটা এটা দিয়ে দেবো বাবা, গুতো লাগবে, তুমি দিতে পারবো
ডেডি কি নিয়ে আসছে? ডেডি প্যাম্পার্স নিয়ে আসে, মিল্ক নিয়ে আসে।
আর তো কিছু না, না উপরে তাহলে নিয়ে
বাবারে, পেঁয়াজু হয়ে গেছে, একটু নরম নরম রাখছে হ্যাপি, যেহেতু ভাতের সাথে খাবো। এই যে শুকনা মরিচ দিয়ে আমাদের আজকে রাতের খাবার। জ্যোতি আসো, মেহমান আসছো।
ঢং করো না, নিজে ঢং করো না।
এটা কারা কোথা থেকে এলো? আলিজে কোথা থেকে গেলে?
তুমি খাবা?
লবণ দিয়ে খেলে ভালো লাগে, মনে হচ্ছে শীতের খাবার না।
হুম।
আর ইয়া সেহরি,
শীত আইসা পড়ছে, সেহরি আইসা পড়তেছে।
ছোটবেলায় সেহরিতে এটা অনেক খাইতাম। সবই আসতেছে।
এই এই প্লেট ভাঙ্গি যাব ভাই।
হেই হেই, প্লেট পাইন গেছে খুবই।
বলো আমার প্লেটে তো ভাত নাই, প্লেট তো আমার পুরো খালি।
খাওয়া দাওয়া শেষ করে প্রায় রাত বাজে তখন সাড়ে এগারোটার মতো। তো তারপরে একটু আড্ডা আড্ডা দিয়ে গল্প করে টিভি দেখে তারপরে বাসার উদ্দেশ্যে যাচ্ছি। মামুন ভাই আমাকে দিয়ে আসতেছে। আর মামুন ভাইয়া দিয়ে যাওয়ার পর আমার আবার বাসায় অনেক কাজ আছে আজকে, কারণ কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে। তো আমি বাসায় যাওয়ার পর ফ্রেশ হয়ে সব কিছু গুছাই কাজে নেমে পড়ছি। তো এখানে অনেকগুলা পেঁয়াজ কেটে নিছি, তারপরে আমি চিকেন ব্রেস্ট চিকেন বাসা থেকে বের হওয়ার সময় ভিজাই গেছিলাম, তো এগুলোও ছুটে গেছে। তো এখন পেঁয়াজগুলো ভালোভাবে কেটে অনেকগুলো মরিচ কেটে আর এইখানের চিকেনগুলোকে আমি ভালোভাবে ধুয়ে তারপরে পিস পিস করে নিছি, একটু লম্বা করে কেটে নিছি। আর এগুলাকে দিয়ে আমি একটা পোর রেডি করব এটা পাফ পেস্ট্রির মধ্যে দেওয়ার জন্য। আর এখানে আমি ওয়েস্টার সস, সয়া সস, তারপরে হচ্ছে রেড চিলি সস, সিরাসার সস, এগুলো সব দিয়ে দিছি। দেওয়ার পর এখন ভালোভাবে মেখে নিছি। আর মরিচ দিছি, তারপর গোলমরিচের পাউডার, তো এগুলা দিয়ে ভালোভাবে একটা প্যানে তেল গরম দিয়ে তারপর এগুলো সব ভালোভাবে দিয়ে দিছি, কারণ এটাকে একটু ফ্রাই করে নিতে হবে। কোনো ধরনের এক্সট্রা পানি অ্যাড করার দরকার নয়, জাস্ট তেলের মধ্যে ভালো করে ফ্রাই করতে হবে। তারপর আরেকটা প্যান বসাই ফেলছি, এটাতে তেল দিয়ে তারপর এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিব। আর পেঁয়াজটাকে একদম ভালোভাবে মানে ফ্রাই করার দরকার নাই, মানে একটু কাঁচা কাঁচা থাকলেই এটার মজা। আর পেঁয়াজেরটা কিন্তু আমি মোটামুটি অনেকটা বড় বড় করেই দিয়েছি, কারণ এটার মেইন মজাই কিন্তু এরকম। তো আমার যেই পটটা রেডি করার কথা এটা প্রায় হয়ে গেছে। আর এইদিকে হাঁড়ি পাতিল বা সব কিছু রেডি করে ফেলছি, যেহেতু আমাদের ওয়ান ডিশ পার্টি, সবাই সবার পছন্দ মতো রান্না করে নিয়ে আসবে। আর আমার দায়িত্বে পড়ছে যে মাটির ডিনার সেটও নিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমি আমার মাটির কিছু জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আমার কিন্তু মাটির প্রায় ডিনার সেটটা সিক্সটি টু সেভেন্টি পিসের, কিন্তু আমার কিন্তু সবগুলো আনতে পারি নাই, বাংলাদেশে রয়ে গেছে জাস্ট কয়েকটা খুকি আপু আসার সময় নিয়ে আসছিল, আর বাকিটা কিন্তু বাংলাদেশে আছে। আর মাটির কাপগুলো খুকি আপুর বাসা থেকে নিয়ে আসছি। এগুলো সব কিছু ইনশাল্লাহ কালকে নিয়ে যাবো পার্টির জন্য। একটা ঝুড়িও নিছি, এটাতে কাচের চুড়ি রাখবো। তারপরে আমরা বসার জন্য ম্যাট নিলাম, তারপরে হাত ভর্তি মেহেদি পরছি, সিম্পল ডিজাইন, আমরা সবাই সেম ডিজাইনই পরছি কালকের প্রোগ্রামের জন্য। আর এখানে একটা উডেন ট্রে, তারপর হচ্ছে একটা ব্যাম্বো ট্রে, কারণ সব কিছুই নেওয়া হয়েছে কালকের প্রোগ্রামের জন্য। সব কিছু আমি রেডি করে ফেলছি আর কি, যেন সকালে আর প্রবলেম না হয়। সকালে জাস্ট পাফ পেস্ট্রিটা রেডি করে আমি হচ্ছে কালকে শাড়ি পরবো, তো শাড়ি পরে তারপরে বের হয়ে যাব। আর এইখানে হাঁড়ি পাতিলগুলা যেহেতু মাটির, মাটির জিনিস কিন্তু অনেক সেন্সিটিভ যারা ইউজ করেন, এগুলা আসলে আমার ধুয়ে রাখতে হয়, তারপর আবার ইউজ করার আগে ধুইতে হয়, কারণ অনেক ক্ষেত্রে ছত্রাক পড়ে যায়। আমি অনেক কেয়ার করি, রোদে দিয়ে দেই, কারণ আজকে সারাদিন রোদ লাগাইছি। আর কালকে ড্রেস কোড হচ্ছে রেড শাড়ি, তো আমি দেখতেছিলাম কোন শাড়িটা পরা যায়, তো রেড লাল কালারের শাড়িটা পরবো, জামদানিটা পরবো, তারপর এক্সট্রা একটা ড্রেসও নিয়ে যাব।
আর ইনশাল্লাহ কালকের প্রোগ্রামটা খুবই মজা হবে। তো এই লাল শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি আমাকে দিছিল বাংলাদেশে আমার বিয়ের সময়ে, তো এটা আমি যত্ন করে রেখে দিছি। এই লাল শাড়িটা আমার খুবই পছন্দ, স্পেশালি শাড়ি তো সবারই পছন্দ, আর সেটা যদি হয় জামদানি তাহলে তো কোনো কথাই না। ইনশাল্লাহ বাংলাদেশ যাওয়ার পর আরও অনেকগুলো শাড়ি কিনে নিয়ে আসবো, কারণ অনেক বছর বাংলাদেশ যাওয়া হয় না, অনেক শাড়িও কেনা হয় না। কালকের আমাদের এই গার্লস পার্টি নিয়ে আমি খুব বেশি এক্সাইটেড। ইনশাল্লাহ কালকে খুব মজা হবে, সবাই দোয়া রাখবেন যেন আমরা অনেক বেশি সুন্দর করে এনজয় করতে পারি। ভিডিও আসবে, সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।